ঢাকা ১৮ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী মহানগরী উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুনের নেতৃত্বে এক বিশাল পথসভার আয়োজন করা হয়েছে। পথসভাটিতে ঢাকা ১৮ আসনের বিভিন্ন ওয়ার্ড এবং থানা থেকে খণ্ড খণ্ড মিছিল এসে যোগদান করে। পথসভাটি উত্তরা জসিমউদ্দিন থেকে শুরু হয়ে উত্তরা হাউস বিল্ডিং গিয়ে শেষ হয়। বিস্তারিত জানাচ্ছেন ফারহানা রহমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা ১৮ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুনের নেতৃত্বে বিশাল মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে ৩১ দফা প্রণয়ন করছেন, সেই ৩১ দফা আজকে আমরা এই লিফলেট বিতরণী অনুষ্ঠান। আমরা কোনো ব্যক্তি স্বার্থে আমরা রাজনীতি করব না, আমরা দেশের স্বার্থে, আমরা দলের স্বার্থে আমরা রাজনীতি করব। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে জনগণের পাশে থাকুন, জনগণের কাছে রাখুন, জনগণের কল্যাণে কাজ করুন। যারা এই ব্যক্তির সাথে রাজনীতি করার চেষ্টা করবেন তারা বিএনপি করতে পারবেন না, যারা চাঁদাবাজি করবেন তারা বিএনপি করতে পারবেন না, সন্ত্রাসী করবেন তারা বিএনপি করতে পারবেন না। বিএনপি করতে হলে জিয়া পরিবার আদর্শ বুকে ধারণ করতে হবে, বুকে লালন করতে হবে, এছাড়া কেউ বিএনপি করতে পারবেন না। কারণ আমরা চাই দেশের উন্নয়ন, আমরা চাই জনগণের উন্নয়ন, আমরা কোনো ব্যক্তির উন্নয়ন আমরা চাই না।
ঢাকা ১৮ আসনের বিভিন্ন থানা ও ওয়ার্ড থেকে বিভিন্ন অঙ্গ সংগঠনের খণ্ড খণ্ড মিছিল এসে পথসভাটিতে যোগ দেয়। পথসভায় উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ নাজিমুদ্দিন, উত্তরখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রবিউল হক বাবু, দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ সেন্টু, শাহজালাল, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক সদস্য কামাল হোসেন সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
তারেক রহমানের মার্কা।